রাসেদায়ের সব বড় ভাষণটি ছিল বিদায় ভোজের ভাষণ খুব সম্ভবত ওই ভাষণের টেক্সটগুলোকে যদি একসাথে করা হয় আমার মনে হয় দশ মিনিটের বেশি লাগবে না ওই টেক্সটগুলো পড়তে তার মানে সবচাইতে বড় যে ভাষণ ওনার ওটা কত ছিল দশ থেকে বারো মিনিটের ভাষণ ছিল আমরা তো ঘন্টার পর ঘণ্টা বক্তব্য করি তারপরেও তো আমরা মানুষের মনকে খুশি করতে পারি না উনি সেই যে চোদ্দশো বছর আগে দশ মিনিটের একটা ছোট্ট ভাষণ দিলেন গোটা বিশ্ব আজও হাবুডুবু খায় ওই ভাষণের ভেতর ঠিক না বলেন তাহলে যেহেতু যাওয়া আমি অল কালিম আমি সর্বমর্ম বাচন ভঙ্গির অধিকারী ভেরি প্রেসাইজ এন্ড ক্লিয়ার কতটা প্রেসাইজ অ্যান্ড ক্লিয়ার ছিল বক্তব্য আমাদের আয়েশা দেলাহ তালা আনহা বলেন লাউ আদ্দাহুল আদুল আহ শহু তিনি যখন বক্তব্য করতেন কেউ যদি চাইতো যে দেখি কয়টা শব্দ বললেন বক্তব্যে কয়টা বাক্য বললেন চাইলে মুহূর্তে গুনে ফেলা যেত সেটা এত প্রেসাইজ এন্ড ক্লিয়ার বক্তব্য ছিল যে তিনি কয়টা বাক্য ব্যবহার করেছেন কয়টা শব্দ ইউজ করেছেন এই বক্তব্যে চাইলে যে কেউ গুনে ফেলতে পারে এবং তিনি খুবই শুদ্ধ আরবিতে কথা বলতেন লিসান ছিলেন বিশুদ্ধ ভাষায় কথা বলতে পারা এটা অনেক জরুরি অত্যন্ত বিশুদ্ধ কথা বলতেন এবং বিশুদ্ধ আরবি জানাটা বা বিশুদ্ধ ভাষাটা এত যে আল্লাহ তার প্রিয় হাবিবকে এই বিশুদ্ধ ভাষা শেখানোর জন্য মায়ের বুকের দুধ খাওয়া থেকে বঞ্চিত রেখেছিলেন রিপিট আমি আবারও বলছি বিশুদ্ধ ভাষাটা এত জরুরি যে আল্লাহ তালা তার প্রিয় হাবিবকে মায়ের বুকের দুধ থেকে বঞ্চিত রেখেছেন শুধু বিশুদ্ধ ভাষার জন্য তিনি কিন্তু মায়ের বুকের দুধ খেতে পারেন নাই হালিমাতু সাদিয়ার সাথে সেই বনু সাদ গোত্রে চলে গিয়েছেন সেখানে ছিলেন হালিমাতু সাদিয়া ওনাকে দুধ খাইয়েছেন এরপরে যখন মরুভূমির চমৎকার পরিবেশে একেবারে বিশুদ্ধ আরবি তিনি শিখেছেন আবার শিশু মোহাম্মদ ইসলামকে তিনি তার মায়ের কাছে ফিরিয়ে দিয়েছেন তাহলে চিন্তা করে দেখেন যে বিশুদ্ধ ভাষার জন্য মায়ের বুকের দুধকে স্যাক্রিফাইস করা হয়েছে আল্লাহ আকবর তাহলে আমাদের আয়সারাদ বলতেন আদাহুল আদুল আহসাহ চাইলে যে কেউ গুনতে পারত যে তিনি কয়টা বাক্য বললেন কয়টা শব্দ এত প্রেসাইজ ক্লিয়ার ছিল অন্য বর্ণনা এসেছে কেন্লামুনাসলুন তিনি এমন ভাবে কথা বলতেন কথার মাঝখানে মাঝখানে পজ দিতেন কে দিতেন পজ দিতেন মানে একটু থামতেন যাতে করে শ্রোতারা বুঝতে পারে বি كلامিন বাইনহু ফাসলুন বলতে বলতে মাঝে মাঝে একটা পজ দিতেন যাতে সবাই বুঝতে পারে ইহফযুহু মান জালাসা ইলাই আশপাশে যারা বসতো তারা বসতো তারা সহজে এটা মুখস্থ করে ফেলতে পারত পজ দিয়ে দিয়ে থেমে থেমে এত চমৎকার করে ওনার প্রেজেন্টেশন ছিল বক্তব্য মালাগুলো ছিল বলে যারা শুনতেছে ইজিলি মুখস্থ করে ফেলতে পারত এবং গুরুত্বপূর্ণ কথা তিনি এমফাসাইজ করতেন তিনবার বলতেন একবার তিনি বলতেছেন বলতেন আতাকওয়াহুনা হাহুনা হাহুনা ওয়া ইশীরা ইলা সাদরিহি সলাসাত মাররাত তিনি এখানে রেফার করেন আমরা তো মনে করি তাকওয়া সব ঢুকে গেছে এখানে তাকওয়া ঢুকে গেছে টুপিতে তাকওয়া ঢুকে গেছে জামাতে এগুলো তাকওয়া আর একটা নমুনা কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাকওয়া এখানে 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 এভাবে তিনবার তিনি ইংগিত করেছেন গুরুত্বপূর্ণ কথাকে তিনি এভাবে এমফাসাইজ মাঝে মাঝে এমন আবেগ ঘন বক্তব্য উপস্থাপন করতেন সাহাবারা অশ্রুসিক্ত হতো ওয়াজিলাত মিনাল কুলুব যারাফাত মিনাল উয়ুন সাহাবারা বলতেন যে আমরা শিক্ত হতাম আমাদের হৃদয় বিগলিত হতো এত চমৎকার মর্মস্পর্শী বক্তব্য তিনি করত এটা প্রেক্ষাপটের আলোকে আবার যুদ্ধের ময়দানে যখন কমান্ড করতেন তখন আলা সৌতু ওশাদ দ্যদাব তিনি রেগে যেতেন উঁচু কণ্ঠে তিনি কথা বলতেন মনে হচ্ছে একজন সেনাবাহিনীর কমান্ডার তার ব্যাটেলিয়ানকে কমান্ড করছেন আল্লাহ বহর তাহলে বক্তব্যের যত দিক হতে পারে স্লো মোশনে তেজস্বী বক্তব্য খুব জ্বালাময়ী বক্তব্য আবার মর্মস্পর্শী বক্তব্য সব ধরনের বক্তব্য তিনি করতেন আল্লাহ তাহলে অ্যালোকুয়েন্স দুই নাম্বার হচ্ছে অ্যালুকুয়েন্স এর খুব গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে অ্যালকুয়েন্স বাগ্মিতা এটা একজন নেতার থাকা চাই কি বলেন একজন নেতার এরকম বক্তব্য দিতে জানতে হবে না আল্লাহ রসুল সাল্লাহ আলি তিনি ঠিক এইভাবে বক্তব্য করতেন মাঝে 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 তিনি ইমোশনাল ইন্টেলিজেন্স ইউজ করতেন মানে আবেগ অনুভূতিকে নাড়িয়ে দিয়ে শ্রোতাকে প্রভাবিত করে ফেলা স্পিরিচুয়াল ইন্টেলিজেন্স বা ইমোশনাল ইন্টেলিজেন্স তিনি বক্তব্যের মধ্যে ব্যবহার করতেন এমন ভাবে তিনি নাসিহাত করতেন এমন ভাবে কথা বলতেন মানুষের আবেগ অনুভূতিকে তিনি নাড়িয়ে দিতেন আল্লাহ আকবর ছোট্ট একটা উদাহরণ এখানে আমি হাজির করি আপনারা হুনাইনের যুদ্ধের কথা নিশ্চয়ই শুনেছেন কত হিজরিতে হয়েছিল অষ্টম হিজড়ি তার মানে মক্কা বিজয়ের ইমিডিয়েট পরে কয়েক সপ্তাহ পরেই তো হুনাইনের যুদ্ধ হয়েছিল তো এই যুদ্ধে অনেক মুসলমানদের করাতলগত হয়েছিল মানে অনেক গণিমত অনেক সম্পদ ওনারা যুদ্ধ শেষে যুদ্ধলব্ধ সম্পদ হিসেবে পেয়েছিলেন চব্বিশ হাজার উন প্রায় চল্লিশ হাজার ভেড়া এত পরিমাণ গণিমত যখন রাসুল ইসলাম পেলেন তিনি এগুলো বন্টন করতে শুরু করলেন কিন্তু রাসুল ইসলাম তিনি বন্টন করতে যে আনসারি সাহাবিদেরকে অর্থাৎ মদিনার যে সাহাবারা তাদেরকে কিছুই দিলেন না বরং তিনি মক্কার সাহাবাদেরকে দিলেন অন্যান্য গোত্রের লোকদেরকে দিলেন আশেপাশের সবাইকে দিলেন কিন্তু দিলেন না কাদেরকে আনসারি সাহাবীদেরকে ফলে এত বিশাল ওয়ার বুটিজ এর মধ্যে থেকে কিছুই আনসাররা পেল না ওনাদের মধ্যে ক্ষোভের জন্ম নিল ক্ষোভ থেকে ওনারা সমালোচনা করতে আরম্ভ করলেন আল্লাহ রসুসাইসাল্লাম এবং সমালোচনা করতে করতে এটা এমন পর্যায়ে চলে গেল এক পর্যায়ে তারা বলতে আরম্ভ করলো যে আমরা ওনার জন্য যান দিলাম জীবন দিলাম

যে ওহে আনসার আমি কি তোমাদেরকে পথভ্রষ্ট পাইনি পথ হারা পাইনি আমার ওসিলায় তোমরা হেদায়েতের দেখা পেয়েছ আমি কি তোমাদেরকে নিঃস পাইনি আমার ওসিলায় তোমরা সমৃদ্ধ হয়েছে সম্পদশালী হয়েছে আমি কি তোমাদেরকে যুদ্ধরত অবস্থায় পাইনি আউস খাজরা তোমরা তো ফাইট করতেছিলে এই চাদার আমি যে তোমাদের মধ্যে সম্প্রীতি আর ভালোবাসার মেলবন্ধনে তোমাদেরকে একত্রিত করে দিলাম আওয়াজা তুমফি ফি লো আ আচিমিনা জুনিয়া আর দুনিয়ার সামান্য এই সামান্য কিছু জিনিসের কারণে তোমরা মনে কষ্ট পাচ্ছ যেটা দিয়ে আমি কিছু ন মুসলিমদের হৃদয়কে আকৃষ্ট করছিলাম তা আল্লাহ তু বিহা খৌমান লিউসলিম ও আকাল চুকুম ইলা ইসলামিকুম আমি কিছু ন মুসলিমদেরকে এগুলো দিয়ে তাদের হৃদয়টাকে ইসলামের প্রতি আরও অ্যাট্রাক্টেড করতেছিলাম আর তোমাদেরকে তোমাদের ইসলামের উপরই আমি ছেড়ে দিয়েছি আমি জানি আমার আনসাররা তাদের হৃদয়ে যে ইসলাম আছে এটাই তাদের জন্য যথেষ্ট আমা তারা দাও না আইয়া ধাবান না সুবিশ্বাস ইউল বাইর জি ترجعون برسول الله في رحالكم wont you be happy that people go back to their country with sheep and camel and you খুশি হবে না মানুষ উট আর ভেড়া নিয়ে তাদের এলাকায় ফিরবে আর তোমরা আল্লাহর রাসূলকে নিয়ে তোমাদের এলাকায় ফিরবে এরকম একটার পর একটা একটার পর একটা ইমোশনালি রাসূল যখন আনসার সাহাবীদেরকে কাবু করতে লাগলেন ওনারা এমন ভাবে কান্না রোল জুড়ে দিল এমন ভাবে অনুতপ্ত হল কাঁদতে শুরু করলো পরে এরা বলতে আরম্ভ বাক্য বললাম লম্বা চূড়া মন মাতানো বক্তব্য হৃদয় স্পর্শী বক্তব্য তারা বলল আমরা এই পথ ধরে আর আনসারিরা যদি এই পথ ধরে আমি এই পথ ছেড়ে দিয়ে আনসারিদের পথে হাঁটবো আল্লাহ তুমি আনসারদের ক্ষমা করো তাদের সন্তানদের ক্ষমা করো তাদের নাতিদেরকে ক্ষমা করো এভাবে মর্মস্পর্শী বক্তব্য যখন ইমোশনাল ইন্টেলিজেন্স দিয়ে যখন রাসুল ইসলাম বললেন সব আনসারি সাহাবারা কাঁদতে আরম্ভ করলেন সবাই ফাবাকাল কম হাত্তা আখদাল হাহম তাদের প্রত্যেকের দাড়ি ভিজে গেলে এমন কান্না জুড়ে দিল আল্লাহ আকবর তাহলে এটা ছিল রাসুসাইসলামের বক্তব্যের মাধ্যমে শ্রোতাদের মাঝখানে প্রভাব সৃষ্টি করার ক্ষমতা চিন্তা করতে পারেন হৃদয় কেঁপে ওঠে না এই কথা শুনলে ওয়ান্ট ইউ বি হ্যাপি পিপল গো ব্যাক টু দেয়ার হোম উইথ শিপ অ্যান্ড ক্যামেল অ্যান্ড ইউ টেক দ্য মেসেঞ্জার অফ আল্লাহ উইথ ইউ

রাহমা চাল্লিলা আই আমিন উই হেভ নট সেন্ট you বাট অ্যাজ মার্সি ফর অল দা ওয়ার্ল্ডস নোবিহে আপনাকে সবার জন্য আমি মার্সি করে পাঠিয়েছি রাহমা করে পাঠিয়েছি আপনি সবার জন্য রহমত মানুষের জন্য মেনকাইন্ড জিনকাইন আনিমলস সবার জন্য আপনি রাহমা অ্যাসোসিয়েশন কতটা দয়াদ্র ছিল